কেরাম, এবারে আমি পয়েন্টের আলোকে কোরবানির জরুরি কিছু মাসআলা আমি শুধু পয়েন্টের আলোকে বলে দিব, ব্যাখ্যা করার সময় পাবো না।
এবারে আমি পয়েন্টের আলোকে কোরবানির জরুরি কিছু মাসআলা আমি শুধু পয়েন্টের আলোকে বলে দিব, ব্যাখ্যা করার সময় পাবো না। নাম্বার ওয়ান হলো কার উপর কোরবানি ওয়াজিব।
নাম্বার ওয়ান হলো কার উপর কোরবানি ওয়াজিব।
জিলহজ মাসের দশ তারিখ থেকে নিয়ে বারো তারিখ সূর্যাস্ত, মানে বারো তারিখ মাগরিবের আগ পর্যন্ত যদি কারো কাছে নেশাব পরিমাণ সম্পদ, সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপ, মানে যাকাত যার উপর ফরজ, কুরবানি ওই ব্যক্তির উপর ওয়াজিব মাত্র তিন দিন যদি ওর নিকট থাকে, যাকাত এক বছর থাকতে হবে।
জিলহজ মাসের দশ তারিখ থেকে নিয়ে বারো তারিখ সূর্যাস্ত, মানে বারো তারিখ মাগরিবের আগ পর্যন্ত যদি কারো কাছে নেশাব পরিমাণ সম্পদ সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপ, মানে যাকাত তার উপর ফরজ, কুরবানি ওই ব্যক্তির উপর ওয়াজিব মাত্র তিন দিন যদি ওর নিকট থাকে, যাকাত এক বছর যাকাত এক বছর যদি আপনার নিকট সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপা বা তার সমপরিমাণ যদি অর্থ আপনার প্রয়োজনের অতিরিক্ত আপনার কাছে অবাধ সঞ্চয় থাকে, তাহলে আপনার উপর যাকাত ফরজ।
এক বছর যদি আপনার নিকট সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপা বা তার সমপরিমাণ যদি অর্থ আপনার প্রয়োজনের অতিরিক্ত আপনার কাছে অবার সঞ্চয় থাকে, তাহলে আপনার উপর যাকাত ফরজ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কোরবানিটা মাত্র তিন দিন, জিলহজ মাসের দশ তারিখ সূর্যোদয় থেকে
আর কোরবানিটা মাত্র তিন দিন, জিলহজ মাসের দশ তারিখ সূর্যোদয় থেকে
বারো তারিখ, জিলহজের বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত যদি কারো নিকট এই নেশাব পরিমাণ সম্পদ থাকে, তার উপর কোরবানি ওয়াজিব।
বারো তারিখ জিলহজের বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত যদি কারো নিকট এই নেশাব পরিমাণ সম্পদ থাকে তার উপর কোরবানি ওয়াজিব।
দুই নম্বর, নেশাবের মেয়াদ কয়দিন?
দুই নম্বর, নেশাবের মেয়াদ কয়দিন?
নেশাবের মেয়াদ তিন দিন, দশ, এগারো, বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত।
নেশাবের মেয়াদ তিন দিন, দশ, এগারো, বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত।
তিন নাম্বার, তিন দিনের মধ্যে কোন দিন কুরবানি করা উত্তম, বেশি সওয়াব, বেশি ফজিলত, সেটি হলো দশই জিলহজ, যে কোরবানিটা আমরা দেব ইনশাআল্লাহ আগামীকাল।
তিন নাম্বার, তিন দিনের মধ্যে কোন দিন কোরবানি করা উত্তম, বেশি সওয়াব, বেশি ফজিলত, সেটি হলো দশ জিলহজ, যে কোরবানিটা আমরা দেব ইনশাআল্লাহ আগামীকাল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চার নম্বরে, যদি নাবালক হয়, এর নেশাব পরিমাণ সম্পদ থাকে, তার উপর কি কোরবানি ওয়াজিব হবে?
চার নম্বরে, যদি নাবালক হয়, এর নেশাব পরিমাণ সম্পদ থাকে, তার উপর কি কোরবানি ওয়াজিব হবে?
জি না, তার উপর কোরবানি ওয়াজিব হবে না।
জি না, তার উপর কোরবানি। নম্বরে, দরিদ্র লোকের উপর কোরবানি ওয়াজিব হবে কিনা?
দরিদ্র লোকের উপর কোরবানি ওয়াজিব হবে কিনা? না।
না।
কোনো দরিদ্র, অসহায়, গরিব, তার অনেক টাকা ঋণ, চলতে ফিরতে কষ্ট হয়, সে ব্যক্তি কোরবানি দেওয়া লাগবে না, কারণ তার উপর কোরবানি ওয়াজিব নয়।
কোন দরিদ্র, অসহায়, গরিব, তার অনেক টাকা ঋণ, চলতে ফিরতে কষ্ট হয়, সে ব্যক্তি কোরবানি দেওয়া লাগবে না, কারণ তার উপর কোরবানি।
তারপরে কোরবানি কি রাতে দেওয়া যাবে?
তারপরে কোরবানি কি রাতে দেওয়া যাবে?
এগারো, দশ এগারো, দশ এগারো মানে আগামীকাল দশ তারিখ, তারপর এগারো তারিখ, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যে কোনো সময় কোরবানি দিতে পারবেন।
এগারো, দশ, এগারো, দশ, এগারো মানে আগামীকাল দশ তারিখ, তারপরে এগারো তারিখ, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যে কোনো সময় কোরবানি দিতে পারবেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত লাস্ট সীমানা, বারো তারিখ মাগরিবের আগ পর্যন্ত দিতে পারবেন।
কিন্তু বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত লাস্ট সীমানা, বারো তারিখ মাগরিবের আগ পর্যন্ত দিতে পারবেন।
আগামীকাল সকাল থেকে শুরু করে আপনার শনি, রবি, সোমবার, সোমবার মাগরিবের আগ পর্যন্ত যে কোনো সময়, দিন হোক, রাত হোক, সন্ধ্যা হোক, যে কোনো সময় এই সীমানার ভিতরে আপনি কোরবানি দিতে পারবেন।
আগামীকাল সকাল থেকে শুরু করে আপনার শনি, রবি, সোমবার, সোমবার মাগরিবের আগ পর্যন্ত যে কোনো সময়, দিন হোক, রাত হোক, সন্ধ্যা হোক, যে কোনো সময় এই সীমানার ভিতরে আপনি কোরবানি দিতে পারবেন।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
তারপরে কোন কোন পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ?
তারপরে কোন কোন পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ?
গরু, মহিষ, উট, দুম্বা, ভেড়া, ছাগল।
গরু, মহিষ, উট, দুম্বা, ভেড়া, ছাগল।
এর বাহিরে কোনো পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না।
এর বাইরে কোন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না।
তারপরে
তারপরে
পশুদের মধ্যে বয়স সীমা তো বললাম, উট পাঁচ বছর, গরু মহিষ দুই বছর, ছাগল ভেড়া দুম্বা এক বছর, এর নিচে হলে হবে না।
পশুদের মধ্যে বয়স সীমা তো বললাম, উট পাঁচ বছর, গরু মহিষ দুই বছর, ছাগল ভেড়া দুম্বা এক বছর, এর নিচে হলে হবে না।
শরীর সর্বোচ্চ কতজন হওয়া যাবে?
শরীর সর্বোচ্চ কতজন হওয়া যাবে?
কিছুদিন আগে এক মাসালা নিয়ে এক জায়গা খুব তুলপার বলতে সাত শরীরে কুরবানি দেওয়া যাবে না, কারণ রসুলের বাক্য কোথায়?
কিছুদিন আগে এক মাসালা নিয়ে এক জায়গা খুব তুলপার বলতে সাত শরীরে কুরবানি দেওয়া যাবে না, কারণ রসুলের বাক্য কোথায়?
কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রসুলের বাক্য কোথায়? সাত শরীরকে কুরবানি দিলে রসুলের বাক্স আটটা হয়ে যায়।
রসুলের বাক্য সাত শরীরকে কুরবানি দিলে রসুলের বাক্স আল্লাহ।
তাহলে রসুলের বাঘ বলতে কোনো ভাগ নাই, সাত শরীরকে কুরবানি দিতে পারবেন ইনশা আল্লাহ।
তাহলে রসুলের বাঘ বলতে কোনো ভাগ নাই, সাত শরীরকে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ।
সাতজনের পক্ষ থেকে আল্লাহ নামে কুরবানি দেওয়া জায়েজ।
সাতজনের পক্ষ থেকে আল্লাহ নামে কুরবানি দেওয়া জায়েজ।
এবার আসুন, গোস্ত ভাগে কম বেশি হলে কারো কুরবানি সহি হবে না।
এবার আসুন, গোশত ভাগে কম বেশি হলে কারো কুরবানি সহি হবে না।
ওই যে শরীকে কুরবানি, যিনি গোস্ত ওজন করবেন আপনাকে অনেক ইনসাফ হতে হবে, আপনাকে অনেক ইনসাফই হতে হবে।
ওই যে শরীকে কুরবানি, যিনি গোশত ওজন করবেন আপনাকে অনেক ইনসাফ হতে হবে, আপনাকে অনেক ইনসাফই হতে হবে।
এই দায়িত্ব যারা নিতেছেন সাবধান, খবরদার, আপনার কারণে যদি একটা টুকরো এদিক সেদিক হয় কুরবানি তো বরবাদ হবেই হবে, এর পিছনে আপনিও এর দায়ভার নিতে হবে।
এই দায়িত্ব যারা নিতেছেন সাবধান, খবরদার, আপনার কারণে যদি একটা লোক এদিক সেদিক হয় কুরবানি তো বরবাদ হবেই হবে, এর পিছনে আপনিও এর দায়ভার নিতে হবে।
কাজেই খুব সতর্কতার সাথে প্রয়োজনে একজন ওজন করবেন, দুইজন লক্ষ্য রাখবেন, এবং যিনি ওজন দিবেন তিনি বলবেন দেখো ওজন ঠিক মতো হয় কিনা, ইনশাআল্লাহ।
কাজেই খুব সতর্কতার সাথে প্রয়োজনে একজন ওজন করবেন, দুইজন লক্ষ্য রাখবেন, এবং যিনি ওজন দিবেন তিনি বলবেন দেখো ওজন ঠিক মতো হয় কিনা ইনশাআল্লাহ।
কাজে যদি এক টুকরা এদিক সেদিক হয় শরীকে কোরবানি, কোরবানি বরবাদ।
কাজে যদি এক টুকরা এদিক সেদিক হয় শরীকে কুরবানি, কুরবানি বরবাদ।
কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা?
কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে।
দেওয়া যাবে।
গরু এবং মহিষ উটে, ছাগলে দেওয়া যাবে না।
গরু এবং মহিষ উটে, ছাগলে দেওয়া যাবে না।
কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে, তবে মাসআলাটি খুবই দুর্বল।
কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে, তবে মাসআলাটি খুবই দুর্বল।
এই হাদিসটি দুর্বল, যারা আলেম তারা বুঝবেন, জয়ীফ হাদিস।
এই হাদিসটি দুর্বল, যারা আলেম তারা বুঝবেন, জয়ীফ হাদিস, যে হাদিসটি আমল খুবই কম হয়, বেশিরভাগ সন্তান জন্মের সপ্তম দিন, চোদ্দতম দিন, একুশ দিনের মধ্যেই আকিকা সম্পন্ন করে দেওয়া, এটাই সুন্নাত, এটাই মুস্তাহাব।
যে হাদিসটি আমল খুবই কম হয়, বেশিরভাগ সন্তান জন্মের সপ্তম দিন, চোদ্দতম দিন, একুশ দিনের মধ্যেই আকিকা সম্পন্ন করে দেওয়া, এটাই সুন্নাত, এটাই মুস্তাহাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপর অনেকে কি করে দেখা যায় আগে দেয় নাই, অভাবে ছিল, কষ্টে ছিল, গরিব ছিল, অসহায় ছিল, হয়তো আলহামদুলিল্লাহ আল্লাহ এখন একটু সামর্থ্যবান করেছেন, তৌফিক দিয়েছেন, চেষ্টা করতেছে একা কুরবানি দিবে।
তারপর অনেকে কি করে দেখা যায় আগে দেয় নাই, অভাবে ছিল, কষ্টে ছিল, গরিব ছিল, অসহায় ছিল, হয়তো আলহামদুলিল্লাহ আল্লাহ এখন একটু সামর্থ্যবান করেছেন, তৌফিক দিয়েছেন, চেষ্টা করতেছে একা কুরবানি দিবে।
আর এই কুরবানির সাথে দেখা গেছে আকিকার তিনটা চারটা পাঁচটা নাম দেয়, তাই না?
আর এই কুরবানির সাথে দেখা গেছে আকিকার তিনটা চারটা পাঁচটা নাম দেয়, তাই না?
ইনশাল্লাহ দিতে পারবেন, এতে রুখসত দেওয়া আছে।
ইনশাআল্লাহ দিতে পারবেন, এতে রুখসত দেওয়া আছে।
তারপর হলো শরিকদারদের মাঝে যদি কারো অধিকাংশ বা পুরা টাকা হারাম হয় তাহলে কি কুরবানি হবে?
তারপর হলো শরীকদারদের মাঝে যদি কারো অধিকাংশ বা পুরা টাকা হারাম হয় তাহলে কি কুরবানি হবে?
না না না, কারো কুরবানি হবে না।
না না না, কারো কুরবানি হবে না।
গরু মহিষ উট একা কুরবানি নিয়তে কেনার জন্য কাউকে কি শরিক করা যাবে কিনা?
গরু মহিষ একা কুরবানি নিয়তে কেনার জন্য কাউকে কি শরীক করা যাবে কিনা?
ধনী হলে পারবে, অর্থাৎ যার উপর ওয়াজিব সে একা কুরবানিটা নিয়ত করে কিনছে যে আমি এই গরুটা একা কুরবানি দিব, এমন অবস্থা দেখা যায় সে কাউকে না কাউকে শরিক নেওয়া লাগতেছে, প্রয়োজনে পরিস্থিতির কারণে আপনি শরিক নিতে পারবেন ইনশাআল্লাহ।
ধনী হলে পারবে, অর্থাৎ যার উপর ওয়াজিব সে একা কুরবানিটা নিয়ত করে কিনছে যে আমি গরুটা একা কুরবানি দিব, এমন অবস্থা দেখা যায় সে কাউকে না কাউকে শরীক নেওয়া লাগতেছে, প্রয়োজনে পরিস্থিতির কারণে আপনি শরীক নিতে পারবেন ইনশাআল্লাহ।
কোন ধরনের পশু নির্বাচন করা উত্তম?
কোন ধরনের পশু নির্বাচন করা উত্তম?
হৃষ্টপুষ্ট তাজা পশু নির্বাচন করা উত্তম।
হৃষ্ট পুষ্ট তাজা পশু নির্বাচন করা উত্তম।
যে পশু তিন পায়ে ভর করে চলে এমন পশু দ্বারা কোরবানি হবে কি?
যে পশু তিন পায়ে ভর করে চলে এমন পশু দ্বারা কোরবানি হবে কি?
না, হবে না।
না, হবে না।
রুগ্ন পশু দিয়ে কোরবানি হবে কি?
রুগ্ন পশু দিয়ে কোরবানি হবে কি?
না, কোরবানি হবে না।
না, কোরবানি হবে না।
দাঁত ছাড়া পশু দিয়ে কোরবানি হবে কি?
দাঁত ছাড়া পশু দিয়ে কোরবানি হবে কি?
উত্তর, একটা দাঁত নেই, এটা কোনোভাবে হবে না।
উত্তর, একটা দাঁত নেই, এটা কোনোভাবে হবে না।
অথবা কিছু আছে তবে ঘাস খেতে পারে না, ঘাস খেতে পারে না, খাবার খেতে পারে না, এমন পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না।
অথবা কিছু আছে তবে ঘাস খেতে পারে না, ঘাস খেতে পারে না, খাবার খেতে পারে না, এমন পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না।
শিং ছাড়া পশু দিয়ে কোরবানি হবে কি?
শিং ছাড়া পশু দিয়ে কোরবানি হবে কি?
জন্মগত যে পশুর শিং নেই সেটা ধারা হবে, সেটা ধরা হবে, তবে পরবর্তী যেটা ভেঙে যায় আর তার ফলে মস্তিষ্কে ক্ষতি হয় এমন পশু দ্বারা কুরবানি কুরবানি হবে না, তবে অর্ধেক হলে হবে।
জন্মগত যে পশুর শিং নেই সেটা ধারা হবে, সেটা ধরা হবে, তবে পরবর্তী যেটা ভেঙে যায় আর তার ফলে মস্তিষ্কে ক্ষতি হয় এমন পশু দ্বারা কোরবানি কোরবানি হবে না, তবে অর্ধেক হলে হবে।
শিংটা যদি পুরোপুরি ভেঙে যায় কুরবানি হবে না, যদি অর্ধেকটা শিং ভাঙ্গা থাকে তাহলে কুরবানি হবে।
শিংটা যদি পুরোপুরি ভেঙে যায় কোরবানি হবে না, যদি অর্ধেকটা শিং ভাঙা থাকে তাহলে কোরবানি হবে।
লেজ কাটা কান কাটা পশু দিয়ে কুরবানি হবে কি?
লেজ কাটা কান কাটা পশু দিয়ে কোরবানি হবে কি?
উত্তর, যদি পশুর লেজ বা কান অর্ধেক বা তার বেশি হয় তাহলে সে পশু দ্বারা কুরবানি, যদি বেশি হয়ে যায় তাহলে সে পশু দ্বারা কুরবানি হবে না।
উত্তর, যদি পশুর লেজ বা কান অর্ধেক বা তার বেশি হয় তাহলে সে পশু দ্বারা কোরবানি, যদি বেশি হয়ে যায় তাহলে সে পশু দ্বারা কোরবানি হবে না।
অর্ধেকের বেশি যদি লেজ কাটা লেজ কাটা হয় বা কান কাটা হয় ওই পশু দ্বারা কোরবানি হবে না।
অর্ধেকের বেশি যদি লেজ কাটা লেজ কাটা হয় বা কান কাটা হয় ওই পশু দ্বারা কোরবানি হবে না।
অন্ধ পশু দ্বারা কোরবানি করা যাবে কি?
অন্ধ পশু দ্বারা কোরবানি করা যাবে কি?
না। যে পশুর এক চোখ অন্ধ সেটি দিয়ে হবে না।
যে পশুর এক চোখ অন্ধ সেটা দিয়ে হবে না।
কুরবানির নিয়তে পশু ক্রয় করার পর হারিয়ে গেলে দাতা কি করবে?
কুরবানির নিয়তে পশু ক্রয় করার পর হারিয়ে গেলে দাতা কি করবে?
ধনী হলে আরেকটা ক্রয় করবেন।
ধনী হলে আরেকটা ওয়াজিব।
গর্ভবতী পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে কি?
গর্ভবতী পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে কি?
হ্যাঁ, জায়েজ আছে।
হ্যাঁ, পরিস্থিতির শিকার।
পশু জবাইয়ের পর যদি বাচ্চাকে জীবিত পাওয়া যায় তাহলে কি করবে?
পশু জবাইয়ের পর যদি বাচ্চাকে জীবিত পাওয়া যায় তাহলে কি করবে?
যদি এমন পশু যেই পশুটা কুরবানির নিয়তে কিনেছিলেন ওই পশুটা গর্ভবতী এবং পশুটাকে জবাই করার পরে দেখা গেছে তার বাচ্চাও জীবিত আছে, সে বাচ্চা আপনি জবাই করে সে গুস্ত আপনি সাদকা করে দিতে পারবেন।
যদি এমন যেই পশুটা কুরবানির নিয়তে কিনেছিলেন ওই পশুটা গর্ভবতী এবং পশুটাকে জবাই করার পরে দেখা গেছে তার বাচ্চাও জীবিত আছে, সে বাচ্চা আপনি জবাই করে সেই গোশত আপনি সাদকা করে দিতে পারবেন।
কোন সুবহানাল্লাহ। যদি জবাইয়ের আগ মুহূর্তে যদি পশুটা জবাই করে, আরেকটু ক্লিয়ার করি, যদি কোনো গর্ভবতী পশু জবাই করার পূর্বে সে পশু প্রসব করে তার করণীয় কি?
সুবহানাল্লাহ। যদি জবাইয়ের আগ মুহূর্তে যদি পশুটা জবাই করে, আরেকটু ক্লিয়ার করি, যদি কোনো গর্ভবতী পশু জবাই করার পূর্বে সে পশু প্রসব করে তার করণীয় কি?
সে পশু জবাই করা জায়েজ আছে, তবে মাকরুহ।
সে পশু জবাই করা জায়েজ আছে, দিতে হবে।
পশু ক্রয় করার পর যদি কোনো দোষ দেখা দেয়, যে দোষগুলো থাকলে কোরবানি হয় না, তখন করণীয় কি?
পশু ক্রয় করার পর যদি কোনো দোষ দেখা দেয়, যেই দোষগুলো থাকলে কোরবানি হয় না, তখন করণীয় কি?
এই পশু দ্বারা কোরবানি হবে না, এই পশু আপনাকে পরিবর্তন করতে হবে।
এই পশু দ্বারা কোরবানি হবে না, এই পশু আপনাকে পরিবর্তন করতে হবে।
আপনি কোনো পশু ক্রয় করার সময় জিজ্ঞেস করলেন বয়স কত, সে বলল দুই বছর।
আপনি কোনো পশু ক্রয় করার সময় জিজ্ঞেস করলেন বয়স কত, সে বলল দুই বছর।
যদি সেটার আসলে দুই বছর না হয় তখন করণীয় কি?
যদি সেটার আসলে দুই বছর না হয় তখন করণীয় কি?
তখন করণীয় হবে হ্যাঁ হবে, তবে যে বিক্রেতা মিথ্যা বলছে তার গুনাহগার হবে।
তখন করণীয় হবে হ্যাঁ হবে, তবে যে বিক্রেতা মিথ্যা বলছে তার যাচাই করতে হবে।
পশু কোথায় জবাই করা উত্তম?
পশু কোথায় জবাই করা উত্তম?
যেখানে পরিবেশ দূষিত হওয়ার আশঙ্কা কম থাকে সে জায়গা পশু জবাই করতে হবে।
যেখানে পরিবেশ দূষিত হওয়ার আশঙ্কা কম থাকে সে জায়গা পশু জবাই করতে হবে।
কোনো রাস্তাঘাটে ভালো পরিবেশে যেখানে মানুষ আরাম করে, যেখানে মানুষ বসে, কোনো ভালো একটা পরিবেশে সে জায়গায় কোরবানি পশু জবাই করবেন না।
রাস্তাঘাটে ভালো পরিবেশে যেখানে মানুষ আরাম করে, যেখানে মানুষ বসে, ভালো একটা পরিবেশে সে জায়গায় কোরবানি পশু জবাই করবেন না।
এবং কোরবানির পশু নিজে যদি করতে পারেন অনেক উত্তম, অনেক ফজিলত।
এবং কোরবানির পশু নিজে যদি করতে পারেন অনেক উত্তম লোকে, এবং কোরবানির পশু দ্বারা উপকৃত হওয়া যাবে কিনা?
এবং কুরবানির পশু দ্বারা উপকৃত হওয়া যাবে কিনা? না, কুরবানির পশু দ্বারা কোনো উপকৃত হওয়া যাবে না।
না, কোরবানির পশু দ্বারা কোনো যাবে না।
তারপরে হলো কুরবানির পশু দ্বারা যদি হাল চাষ করে ফেলেন সেক্ষেত্রে করণীয় কি?
তারপরে হলো কোরবানির পশু দ্বারা যদি হাল চাষ করে ফেলেন সেক্ষেত্রে করণীয় কি?
অন্য পশু দ্বারা করলে যে পারিশ্রমিক আসতো সেই পরিমাণ টাকা আপনাকে সদকা করে দিতে হবে গরিবদের মধ্যে।
অন্য পশু দ্বারা করলে যে পারিশ্রমিক আসতো সেই পরিমাণ টাকা আপনাকে সদকা করে দিতে হবে গরিবদের মধ্যে।
কুরবানির পশুর দুধ পান করা যাবে কিনা?
কুরবানির পশুর দুধ পান করা যাবে কিনা?
না, করা যাবে না। সেই দুধ দহন করে গরিবদের মধ্যে সাদকা দিতে হবে।
না, করা যাবে না। সেই দুধ দহন করে গরিবদের মধ্যে সা দিয়ে দিতে হবে।
পশু ক্রয় করার পর শরিক মারা গেলে তখন কি করবে?
পশু ক্রয় করার পর শরিক মারা গেলে তখন কি করবে?
তার ওয়ারিশরা যদি বলে কুরবানি করবেন তাহলে করতে পারবেন, নয় তার টাকা তাকে ফেরত দিয়ে দিতে হবে তার ওয়ারিশদের মধ্যে।
তার ওয়ারিশরা যদি বলে কুরবানি করবেন তাহলে করতে পারবেন, নয় তার টাকা তাকে ফেরত দিয়ে দিতে হবে তার ওয়ারিশদের মধ্যে।
জবাইয়ের আগে পশু বাচ্চা দিলে কি করবেন?
জবাইয়ের আগে পশু বাচ্চা দিলে কি করবেন?
ওই বাচ্চা সদকা দিয়ে দিতে হবে।
ওই বাচ্চা সৎ করা হয়েছে।
তিন দিনের বেশি কুরবানি গোশত রাখা যাবে কিনা?
তিন দিনের বেশি কুরবানি গোশত রাখা যাবে কিনা?
হ্যাঁ, রাখা যাবে।
হ্যাঁ, রাখা যাবে।
বছরের পর বছর আপনি গোশত রেখে খাইতে পারবেন।
বছরের পর বছর আপনি গোশত রেখে খাইতে পারবেন।
সমাজে কুসংস্কার আছে, কুরবানি গোশত রেখে তিন দিনের বেশি রাখা যায় না, এগুলো কুসংস্কার।
সমাজে কুসংস্কার আছে, কুরবানি গোশত রেখে তিন দিনের বেশি রাখা যায় না, এগুলো কুসংস্কার।
আপনি কুরবানি গোশত খাবেন না কাউকে দিবেন, কি করবেন এটা আপনার ব্যক্তিগত এখতিয়ার।
আপনি কুরবানি গোশত খাবেন না কাউকে দিবেন, কি করবেন এটা আপনার ব্যক্তিগত এখতিয়ার।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে গোশতের চর্বি বিক্রি করা যাবে কিনা?
তারপরে গোশতের চর্বি বিক্রি করা যাবে কিনা?
না, গোশতের চর্বি বিক্রি করা যাবে না।
না, গোশতের চর্বি বিক্রি করা যাবে না।
জবাইকারীর কসাইকে গোশত দিয়ে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা?
জবাইকারী কসাইকে গোশত দিয়ে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা?
আবার আসেন এই ব্যাপারে আলেমদের কঠিনভাবে ফতোয়া, যে ব্যক্তি গোশত বানাইলো, আপনার গরুটা কাটাকাটি করলো, তাকে পারিশ্রমিক হিসেবে যদি আপনি সামান্যতম যদি এক টুকরা গোশত দেন, আপনার কোরবানি বরবাদ হয়ে যাবে।
আবার আসেন এই ব্যাপারে আলেমদের কঠিন ভাবে ফতোয়া, যে ব্যক্তি গোশত বানাইলো, আপনার গরুটা কাটাকাটি করলো, তাকে পারিশ্রমিক হিসেবে যদি আপনি সামান্যতম যদি এক টুকরা গোশত দেন, আপনার কোরবানি বরবাদ হয়ে যাবে।
কন্যা আউযুবিল্লাহ।
কন্যা আউযুবিল্লাহ।
কি হিসাবে?
কি হিসাবে?
পারিশ্রমিক হিসাবে।
পারিশ্রমিক হিসাবে।
আসলে আমাদের একটা আবেগ কাজ করে যে লোকটা গোশত কাটলো, তারা যদি একটু গোশত না দেয়, একটা নিজের কাছে খারাপ লাগে না?
আসলে আমাদের একটা আবেগ কাজ করে যে লোকটা গোশত কাটলো, তারা যদি একটু গোশত না দেয়, একটা নিজের কাছে খারাপ লাগে না?
কিছুই করার নাই।
কিছুই করার নাই।
আপনি প্রয়োজনে পাঁচশো টাকা তাকে বাড়িয়ে দেন, তাকে এক হাজার টাকা তো ঠিক করছেন, প্রয়োজনে পনেরোশো টাকা দেন, তারপরে পারিশ্রমিক হিসেবে গোস্ত দেওয়া যাবে না।
আপনি প্রয়োজনে পাঁচশো টাকা তাকে বাড়িয়ে দেন, তাকে এক হাজার টাকা ঠিক করছেন, পনেরোশো টাকা দেন, তারপরে পারিশ্রমিক হিসেবে গোশত দেওয়া যাবে না।
চিন্তা করলেন যে একটা কলিজা টুকরা দে, তাও হবে না, এক টুকরা গোস্ত দে, তাও হবে না।
চিন্তা করলাম যে একটা কলিজা টুকরা দেয়, তাও হবে না, এক টুকরা গোশত দেয়, তাও হবে না।
তবে হ্যাঁ, কথা রয়েছে, অন্য পাঁচজন দশজনকে আপনি যে হারে গোস্ত বিলাই করবেন, ওই গরু বানানোওয়ালা কসাই বা ওই যে গরিব লোকটা, যে লোকটা আপনার গোস্ত কোটাকাটি করলো, তাকে আপনি সেই হারে দিবেন।
তবে হ্যাঁ, কথা রয়েছে, অন্য পাঁচজন দশজনকে আপনি যে হারে গোশত বিলাই করবেন, ওই গরু বানানোওয়ালা কসাই বা ওই যে গরিব লোকটা, যে লোকটা আপনার গোশত কোটাকাটি করলো, তাকে আপনি সেই হারে দিবেন।
কিন্তু মনের মধ্যে নিয়ত করা যাবে না তাকে দুইটা ভাগ দিয়ে দেয়, কারণ সে আমার গোস্তটা বানিয়ে দিয়েছে।
কিন্তু মনের মধ্যে নিয়ত করা যাবে না তাকে দুইটা ভাগ দিয়ে দেয়, কারণ সে আমার গোশতটা বানিয়ে দিয়েছে।
করা যাবে? যাবেন।
করা যাবে?
স্পষ্ট এই ব্যাপারে সতর্ক থাকবেন যে পারিশ্রমিক হিসেবে কোনো ব্যক্তিকে গোশত দেওয়া যাবে না, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে তাকে হাদিয়া দিতে পারবেন, উপহার দিতে পারবেন।
যাবেন স্পষ্ট এই ব্যাপারে সতর্ক থাকবেন যে পারিশ্রমিক হিসাবে কোনো ব্যক্তিকে গোশত দেওয়া যাবে না, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে তাকে হাদিয়া দিতে পারবেন, উপহার দিতে পারবেন।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
তারপরে জবাই করার অস্ত্র কেমন হতে হবে?
তারপরে জবাই করার অস্ত্র কেমন হতে হবে?
খুব ধারালো হতে হবে।
খুব ধারালো হতে হবে।
জবাইয়ের কত সময় পর চামড়া আলাদা করতে হবে?
জবাইয়ের কত সময় পর চামড়া আলাদা করতে হবে।
এখানে আমরা অনেকটা বর্বরতা করি, গরুর দম যায় না, আমরা তাড়াহুড়ো করে গরুর পায়ের রগ কাটা শুরু করি।
এখানে আমরা অনেকটা বর্বরতা করি, গরুর দম যায় না, আমরা তাড়াহুড়ো করে গরুর পায়ের রগ কাটা শুরু করি।
এটা করবেন না, নির্মম আচরণ, এটা জুলুম করা হয়।
এটা করবেন না, নির্মম আচরণ, এটা জুলুম করা হয়।
যখন নিস্তেজ হয়ে যাবে, একদম আর নড়াচড়া নাই, ওই অবস্থা দেখা গেছে আপনি চামড়া সেলাইবেন ইনশাআল্লাহ।
যখন নিস্তেজ হয়ে যাবে, একদম আর নড়াচড়া নাই, ওই অবস্থা দেখা গেছে আপনি চামড়া সেলাইবেন ইনশাআল্লাহ।
তারপরে এক পশুকে অন্য পশুর সামনে জবাই করা যাবে না।
তারপরে এক পশুকে অন্য পশুর সামনে জবাই করা যাবে না।
যদি আপনার বাড়িতে দুইটা পশু থাকে, একটা পশুকে এটাকে হাইট রাখতে হবে, প্রয়োজনে ঘরের ভিতর রাখবেন, বা যেই পশুটাকে জবাই করাবে ওই পশু যেন ওই আর এই পশুটাকে দেখতে না পারে।
যদি আপনার বাড়িতে দুইটা পশু থাকে, একটা পশুকে এটাকে হাইট রাখতে হবে, প্রয়োজনে ঘরের ভিতর রাখবেন, বা যেই পশুটাকে জবাই করাবে ওই পশু যেন ওই আর এই পশুটাকে দেখতে না পারে।
কাজেই এক পশু জবাই করার সময় আরেকটা পশু যেন না দেখে, এটা হাদিসে নিষেধ করা হয়েছে।
কাজেই এক পশু জবাই করার সময় আরেকটা পশু যেন না দেখে, এটা হাদিসে নিষেধ করা হয়েছে।
কুরবানির গোশত অন্য ধর্মের ব্যক্তিকে দেওয়া যাবে কিনা?
কুরবানির গোশত অন্য ধর্মের ব্যক্তিকে দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে, যদি কোনো মুসলিম গ্রহণ করে।
দেওয়া যাবে যদি কোনো মুসলিম গ্রহণ করে।
অনেক হিন্দুরা গোশত খায় না, খায়, যদি গ্রহণ করে তাহলে আপনি দিতে পারবেন।
অনেক হিন্দুরা গোশত খায় না, খায়, যদি গ্রহণ করে তাহলে চিন্তা ভাবনা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের কোরবানিকে সহিভাবে দেওয়ার মতো তৌফিক দান করুন, বলছে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের কোরবানিকে সহিভাবে দেওয়ার মতো তৌফিক দান।